Hi guys and welcome back to my channel. আজকের দিনটা মাছ দেখে শুরু করলাম। আজকে আমাদের পাড়াতে মাছ বিক্রি করতে এসেছিলো। মাছ হলো প্রত্যেক দিনই আসে, কিন্তু আমরা নিই না, আমরা বাজার থেকে কিনে আনি। আর আজকে পাড়াতে এসেছিলো, সেখান থেকে আজকে নিয়ে নিলাম আমার শাশুড়ি মা মাছ, আর সেটাই দেখি আজকের দিনটা শুরু করলাম। আর এই যে আজকে বরমশাই ছুটি আছে, বাড়িতেই আছে। প্রত্যেক দিন ঘুম থেকে উঠে ব্রাশ করে চা খেয়ে চলে যায় আড্ডা দিতে ক্লাবে। আর আজকে আর যেতে দিনই, আজকে একটা সকালে উঠতেই কাজ ধরিয়ে দিয়েছি। আর এদিকে শাশুড়ি মা বসে পড়েছে মাছটা নিয়ে কাটাকুটি করতে, কারণ অনেকটা দেরি হয়ে গেলে মাছটা নষ্ট হয়ে যাবে, তাই জন্য কেটে ধুয়ে রেখে দিচ্ছে। আর বরমশাইকে কী কাজ দিয়েছি, আমার গোলাপ গাছটা আর কি লম্বা হয়ে গেছে, অনেকটা বড় হয়ে গেছে, তাই জন্য আমার কাটতে খুব মায়া লাগছিলো। তাই জন্য বললাম এরকম করে একটু গোল মতন করে দাও, বেশ আমার দেখতে ভালো লাগে। একদিন ফোনে দেখছিলাম কি সুন্দর লাগে, এরকম গোল হবে, তার মধ্যে ফুলগুলো ফুটবে, তাই জন্য প্যাকাটি দিয়ে একটু করে দিল আপাতত। আর কিন্তু ঝড়পড় হলে উল্টে পড়ে যাবে। বেশ জায়গাটা যদি একটু বড় হতো তাহলে দেখতে ভালো হতো, কিন্তু জায়গাটা তো বড় নয়, ছোটোর মধ্যে হয়েছে, তাই যা হোক হলো আর কি। যাই হোক পরে বলেছে কঞ্চি দিয়ে, বাঁশের কঞ্চি দিয়ে ভালো করে করে দেবে, এখনকার মতো এটুকুনি থাক। যাই হোক তারপরে আমি চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে টুকিটাকি মুদিখানা এসেছিলো, সেগুলো গুছিয়ে যে যে জায়গায় ঢেলে রাখছি। কিছু আনাজপত্র এসেছিলো, সেগুলো গুছিয়ে রাখছি। আর আজকে তো সকালে রান্না হয়নি, কারণ হাজব্যান্ড বাড়িতে আছে, তাই বেলায় রান্না হবে। আর যেদিন বেলায় রান্না হয় একটু চাপও থাকে, একটু তাড়াতাড়ি করতে হয় আর কি, তাই জন্য তাড়াতাড়ি করে কাজকর্মগুলো সেরে নিচ্ছি। এই যে আনাজগুলো এসেছে এখন গুছিয়ে জায়গার মধ্যে রেখে যেগুলো রান্না হবে কেটে নেবো, বাকিগুলো ফ্রিজের মধ্যে ভরে দেবো। সকালে কিছু বাসন মাজা হয়েছিলো, সেগুলো একটু গুছিয়ে গুছিয়ে গেছে রেখে দিলাম জায়গা মতন। আর তারপরে এই যে এটা হলো ডাইনিং টেবিল। ডাইনিং টেবিলের অবস্থা খারাপ হয়ে যায়, সকালে প্রত্যেক দিন গুছুই আর রাত্রি হয় আবার সব জাম হয়ে যায়। আসলে ডাইনিং টেবিলে খাওয়া হয় না তো, ওই জন্য এরকম হয়ে যায়। প্রত্যেক দিনই সকালে গুছোতে হয়, আবার বিকেল হলে সারাদিনের যত সব কিছু এসে টেবিলের মধ্যেই জমা হয়, এই অবস্থা হয় আর কি। যাই হোক এখানে মানে ডাইনিং টেবিলে এখানে জায়গাটা ছোটো বলে বসে খাওয়া হয় না, আমরা সবাই একসাথে খাই যেহেতু, তাই জন্যই মেঝেতে বসে খাওয়া হয়ে যায় সবাই মিলে।
আমি ঘরের মধ্যে কাজ করছিলাম, তারপরে হঠাৎ করে পেলাম বাঁশি বাজনার আওয়াজ। আর আমাদের এখানে গ্রামে কী হয়, কিছু আওয়াজ পেলে সবাই মিলে গ্রামের মানুষ ছুটে চলে যায়। আর আমিও সব কাজ বাজ ফেলে রেখে ছুটেছি যে কিসের আওয়াজ হচ্ছে দেখতে। আর গিয়ে দেখি ঠাকুর আসছে, মানে আমাদের এখানে একটা মন্দির আছে, সেই মন্দিরের জন্য ঠাকুর আসছে। বাবা ভোলানাথ আসছে আর হনুমানজি আসছে, গাড়ি করে আসছে অনেক দূর থেকে। আর আজকে বসানো হবে, মানে মায়ের মন্দিরে মা একটা কালী মা প্রতিষ্ঠা আছে, সেই মায়ের যখন পুজো হবে তখন এই মূর্তিগুলো প্রতিষ্ঠা হয়ে যাবে, তারপর থেকে নিত্য পুজো হবে। আর তাই আসছে বলে এত মানুষের ভিড়, সবাই দেখতে ছুটেছে। আর আমিও চলে আসলাম, এই যে এসে দেখছি।
ঠাকুরটা দেখিনি, ওটা দাঁড়া যাচ্ছি। আমরা ঠাকুর দেখতে এসেছি। দেখতে পাই
আমার হাতটা ছোট হয়ে গেছে অন্যায় চাপ। এই এই দেখ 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 দেখ, দেখো, দেখতে পাচ্ছ না তুমি?
কি ভালো হাওয়া দিচ্ছে।
দেখছো একটা মেয়ে।
আর এই হলো আমাদের ভবানী মা কালী মায়ের মন্দির। আর এটা জ্যৈষ্ঠী মাসে প্রথম শনিবারে পুজো হবে। যখন পুজো হবে তখন আপনাদের সাথে শেয়ার করব। আর এখানেই এর মন্দিরের পাশেই দুটো ছোটো ছোটো মন্দির করা আছে, সেখানেই একটা ভোলানাথ বসবে আর একটা হনুমানজি বসবে। আর এখন ভোলানাথকে বসানো হচ্ছে, নামানো হচ্ছে গাড়ি থেকে। আর মূর্তিগুলো প্রচণ্ড ভারী ছিল তো, তাই অনেকটা সময় লাগছে, অনেকক্ষণ ধরে সবাই মিলে নামাচ্ছে। আর আমরা তো সবাই ছুটে এসেছি, এই যে আমার যা সব আমার দুটো যা, আমরা সবাই মিলে দেখতে চলে এসেছি। আর রান্নাবান্না হয়নি তাই জন্য বেশিক্ষণ দাঁড়ালাম না, দেরি হচ্ছে বলে আমরা একটুখানি দেখে আর চলে এসেছি। আর এই যে এখন চাচা বরফের কাছে দাঁড়িয়েছি, ওই কাকিমা চাচা বরফ খাচ্ছে আমাদেরকে, সবাই মিলে চাচা বরফ খেতে খেতে বাড়ি চলে যাই। আর বেশিক্ষণ দাঁড়ালে হবে না, কারণ রান্নাবান্না হয়নি, গিয়ে রান্নাবান্না করতে হবে। আর এখানে শাশুড়ি মা এসে গেছে, শাশুড়ি মাও দাঁড়িয়ে আছে ওখানে জল দিয়ে, মানে ঠাকুর কাছে জল ফল দিচ্ছে। আর তাই জন্য আমি চলে যাই, গিয়ে বাড়িতে রান্নাবান্নাটা করে নিই। আর এই যে আমরা সবাই মিলে এখন চাচা বরফ নিয়ে নিয়েছি, খেতে খেতে বাড়ি যাচ্ছি। আর মূর্তিগুলো আপনাদেরকে আজকে ভালোভাবে দেখাতে পারলাম না, কারণ যখন মায়ের পুজো হবে তখন আপনাদেরকে ভালো করে দেখিয়ে দেবো, কারণ আজকে অনেকটা দেরি হয়ে গেছে। আর বেশি দেরি হলে আজকে আর ভাত খেতে হবে না আমাদের। যাই হোক, এখন বাড়ি গিয়ে তাড়াতাড়ি করে রান্নাবান্না করে নিই। আজকের মতন তাহলে টাটা।